আসসালামু আলাইকুম। রাজধানীতে সন্ধান মিলল টর্চার সেলের। এবার খোদ রাজধানীতে সন্ধান মিলল টর্চার সেলের, যেখানে মানুষ ধরে এনে জিম্মি করে চালানো হতো নির্যাতন। অভিযোগ উঠেছে মুক্তিপণের টাকা না পেলে দেওয়া হতো ইলেকট্রিক শকও। শুক্রবার বিশ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর কলাবাগানের একটি ফ্ল্যাটে সেনাবাহিনীর অভিযানে সন্ধান মেলে এই টর্চার সেলের। এই ঘটনায় তিনজনের নামে একটি মামলা দায়ের করা হয়েছে। এর আগে অভিযানের সময় দুইজনকে আটক করা হয়। আটকরা হলেন শুভ ও শাকিল। বেসরকারি এক টেলিভিশনে প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, একটি রুমের মধ্যে নির্যাতন চালানোর সব ধরনের উপকরণ রয়েছে। সেখানে ধরে আনা হতো টার্গেট করা ব্যক্তিদের। অভিযোগ উঠেছে, টার্গেট করা ব্যক্তিদের কাছ থেকে আদায় করা হতো মোটা অঙ্কের কাড়ি কাড়ি টাকা। কেউ যদি টাকা দিতে না চাইতো, চালানো হতো অমানসিক নির্যাতন, দেয়া হতো ইলেকট্রিক শকও। তাদের এই অপকর্ম কেউ যেন টের না পায়, তাই নজরদারি বাড়াতে বাড়ির চারপাশে বসানো হয়েছিল সিসি ক্যামেরা, যার মাধ্যমে টর্চার সেলে পর্যবেক্ষণ করতেন অপরাধীরা। গোপন সংবাদের ভিত্তিতে কলাবাগানের এই ফ্ল্যাটে অভিযান চালায় সেনাবাহিনী। উদ্ধার করা হয় দেশীয় অস্ত্র সহ নির্যাতন চালানোর নানা রকমের সরঞ্জাম। তিন ঘন্টার অভিযানে পাওয়া যায় দুটি বিদেশি পিস্তল, একটি শর্ট গান। পুলিশ জানায়, ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতেই চালানো হয় সেখানে। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুইজনকে। খবরের সত্যতা নিশ্চিত করে কলাবাগান থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোক্তারুজ্জামান বলেন, ঘটনাস্থল থেকে দুটি পিস্তল, তেরো রাউন্ড গুলি, একটি এয়ার গান ও একটা পাইপ গান পাওয়া যায়। এছাড়াও বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়। অভিযোগের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। এই ঘটনায় তিনজনের নামে মামলা দায়ের করা হয়েছে। ইতোমধ্যে দুইজনকে আটক করেছে এবং একজন পলাতক রয়েছে। বন্ধুরা, এরকম টর্চার সেল হয়তো অনেকগুলো পাওয়া যাবে ঢাকা শহরে খুঁজলে। এর কারণ, অন্যতম একটি কারণ যেটি আমার মনে হয় সেটি হলো, আপনারা সকলেই জানেন গত সরকার যেভাবে মানুষের উপর নির্যাতন চালিয়েছিল, সেইটার সূত্র ধরে অপরাধীরা তারাও এই ধরনের টর্চার সেল তৈরি করে মানুষকে গুম করে টাকা আদায় করত। কারণ সেটা তাহলে সরকারের উপরে দোষ যাবে। এটা এরমটাই হতে পারে এবং এটাই আমি আশঙ্কা করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যারা যেখান থেকে দেখছেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন বন্ধুরা। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিতে বলবেন, একটি লাইক লাইক দিবেন প্লিজ। আল্লাহ।